নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে এক তারিখ থেকে সাত তারিখ, অর্থাৎ পয়লা এপ্রিল টু সেভেন্থ এপ্রিল। তার আগে বলে রাখি গ্রহ রাশির সিচুয়েশনটা। এক তারিখে বুধ থাকবে মেষের ঘরে বৃহস্পতির সাথে জুতি হয়ে, তারপরে আবার চলে যাবে মীন রাশিতে, কিন্তু তখন বুধ কিন্তু কন্টিনিউ তখন বক্রি হয়ে যাবে, বুধ বক্রি হবে এবং শনি কিন্তু তার নক্ষত্র চেঞ্জ করবে। এর আগে এই প্রোগ্রামটা কিন্তু আমি মাসিক রাশি বলে দিয়ে দিয়েছি কোন কোন গ্রহ ট্রানজিট। সিক্সথ এপ্রিল শনি তার নক্ষত্র চেঞ্জ করবে তিনটে পঞ্চান্ন অর্থাৎ বিকেল তিনটে বাজে শতভিষা নক্ষত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাবে। আমি কিন্তু এটা নিয়ে প্রোগ্রাম দেওয়া রয়েছে। আবার শুক্র যাবে আপনার একত্রিশ তারিখে, শুক্র একত্রিশ তারিখে যাবে কোথায়? মীন রাশিতে, অর্থাৎ রবির সাথে সংযুক্তি তৈরি হবে চারটে চুয়ান্ন পিএম, অর্থাৎ বিকেল চারটে কুম্ভ থেকে মিনে চলে যাবে। এই যে তিনটে গ্রহ আমি বললাম এই সপ্তাহে চেঞ্জ হবে, তার উপর এবং চন্দ্রের সিচুয়েশনটা হবে আপনার, চন্দ্র চলে যাবে ধনু রাশি, চন্দ্র সেই সময় থাকবে ধনু রাশিতে। এই সিচুয়েশনে মানে বারো রাশির কি এফেক্ট হবে সেটাই আমাদের আজ আলোচনার বিষয়বস্তু। তুলা রাশি, তুলা রাশি অবশ্য শরীরটা নিয়ে সচেতন হন, কেন আপনি শরীরটা যদি বেহিসাবি করেন শরীরটা নিয়ে আপনার ভুগতে হতে পারে। আপনার যদি ড্রিঙ্কস হ্যাবিট বা স্মোক হ্যাবিট থাকে অবশ্যই সেগুলোকে অ্যাভয়েড করুন। বেশি স্পাইসি খাবার খাবেন না, বেশি রাত জেগে পড়াশোনা করবেন না, বেশি রাত জাগবেন না যাকে বলে। ভাই বোন বা ফ্যামিলি কোনো গুড নিউজ পেতে পারেন, আপনি নিজের ক্ষেত্রে কোনো গুড নিউজ পেতে পারেন। ক্রিয়েটিভ ব্যাপারে আপনার যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে এবং এই সপ্তাহে আপনাকে হয়তো কোনো সমাজসেবামূলক ব্যাপারে যথেষ্ট আপনি নিয়োজিত হবেন বা কেউ আপনাকে ইনভলভ করাতে বা কেউ আপনাকে বলতে পারে যে সমাজসেবামূলক কোনো কাজে আপনি হয়তো ইনভলভ হতে বা কোনো পার্টিগত কাজে কোনো ইনভলভ হতে পারেন। সিনিয়রের আপনি কর্ম করে সিনিয়র প্রশংসা যথেষ্ট পাবেন। আপনি সিনিয়র অ্যাডভাইস শুনে অবশ্যই সেখানে ডেভেলপ করতে পারবেন। কোনো সেলিব্রিটির সাথে আপনার মিট হতে পারে এবং কারোর সাথে কারোর ব্যাপারে বেশি মাখামাখি বা বেশি জোরালো কোনো ডিসকাশন বা বেশি নিজের গোপন কথা শেয়ার করবেন না এবং কাউকে বেশি বিলিভ করে কোনো কিছু বলে ফেলবেন না বা কাউকে সহি সাবুত করে ফেলবেন না। এই সপ্তাহে যদি পারেন অবশ্যই কোনো বাচ্চা মেয়েদের অবশ্যই কিছু গিফট দিন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। মেয়েদের অবশ্যই সম্মান দিন তুলা রাশির লোকেরা। যাই হোক, এগুলো ওভারঅল আপনার প্রেডিকশন চন্দ্ররাশির উপর বেস করে। আপনাদের এর আগেও বলেছি, যাদের ডেট অফ বার্থ নেই তারা নিশ্চিন্তে আমার কাছে আসতে পারেন, কেননা বারবার বলছি হাতটা হচ্ছে আমাদের মেন জিনিস। হাত যদি না দেখা যায় অ্যাকচুয়ালি প্রপার বিচার দেওয়া যায় না, কারণ হাতটা আর মুখটা, কেননা হোরা সিস্টেম একটা বিচার হয়, যখন আপনি এন্ট্রি নিচ্ছে সেটা একটা বিচার হয়, সেগুলো অনেক ভাই অনেক ভার্স বিচার। যাই হোক, যাদের ডেট অফ বার্থ নিশ্চিন্তে আসবেন। যারা ভাবছেন পার্থ কাছে এত দূর যাবো কি করে, নিয়ে কোনো চিন্তা করবেন না, তারা অনলাইনে প্রেডিকশন নিতে। কিন্তু বারবার বলছি আমার বুকিং নয়, ফোন করে নেবেন। আর অনেকের কনফিউশন, আমি আদৌ তন্ত্র ব্যাপারটা জানি কিনা। আমার তন্ত্র হচ্ছে আমার রক্তে, তন্ত্র হচ্ছে আমার ফ্যামিলি বংশ পরম্পরা, কারণ আমাদের এটা সেই গুরু দীক্ষা ব্যাপারটা ছিল। যাই হোক, এগুলো আমি মিডিয়াতে ডিসকাশন করি না। তন্ত্র নিয়ে কেন আলোচনা করে? তন্ত্র হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা, এগুলো মিডিয়াতে আলোচনার ব্যাপার নয়। যোগ্য মায়ের ছবি এসব দেখানো হচ্ছে মানে বিজনেসের ট্যাক্স, যেগুলো আমি এগুলো করতে চাই না। আর যারা মনে করেন আমরা এতদিন দিন ধরে আমাকে যারা দেখেছেন, মিডিয়াতে দেখেছেন বা বা অন্য কোনোভাবে যে আমাকে যারা দেখেছেন, তাদেরকে একটাই বলছি যে ওই দেখে দর্শন দিয়ে কাউকে বিচার করবেন না, মানুষের আগে জিনিসটা যাচাই করে নেবেন, তারপরে তাকে তার সম্বন্ধে বিচার করবেন। আর অ্যাস্ট্রোলজি আর অ্যাস্ট্রোলজার্স, অ্যাস্ট্রোলজি আর অ্যাস্ট্রোলজার দুটো গুলিয়ে ফেলবেন না। অনেক অ্যাস্ট্রোলজার ভুল হতে পারে, অ্যাস্ট্রোলজি কিন্তু ভুল নয়। যাই হোক, অনেক কিছু হয়তো বললাম, ক্ষমা করে দেবেন নিজেদের মনে করে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করবেন সারা সপ্তাহ সারাটা দিন। আর দৈনিক রাশিফল, মাসিক রাশিফল সবই দেওয়া রয়েছে এবং সমস্ত ট্রানজিট দেওয়া রয়েছে, অবশ্যই এগুলো ফলো করলে অনেক কিছু জানতে। আজ নমস্কার, সবাই ভালো থাকুন।